নমস্কার, জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় ঠিক তোমাদের মধ্যে এই অনুষ্ঠানে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, আগামী 22 তারিখ অম্বাবুচি। প্রত্যেকেই এই নিয়ে অনেকের মধ্যে যে ভ্রান্ত ধারণা যে কিভাবে যে অম্বাবুচিতে কিভাবে পালন করব, কিভাবে কি করব, সেটা অনেকেই জানে না। অম্বাবুচি কখন লাগছে, কখন ছাড়ছে, অম্বাবুচি প্রবৃত্তি কখন হচ্ছে, নিবৃত্তি কখন হচ্ছে, সেটা সম্পূর্ণ আগে জানা দরকার। এই আমার অনুষ্ঠানে আজকে কখন অম্বাবুচি সম্পূর্ণ লাগছে, কিভাবে করতে হবে এবং এই সমস্ত বিধিবধ এই অনুষ্ঠানে সম্পূর্ণ তুলে ধরবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্রত্যেককেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে যে কোনো অনুষ্ঠানে আমার তান্ত্রিক, জ্যোতিষ এবং ভৌতিক যে কোনো রকম তথ্য আলোচনা আমাদের এই আধ্যাত্মিক এই অনুষ্ঠানে হয়ে থাকে, যে এই অনুষ্ঠানে যখনই হওয়া মাত্র তোমাদের কাছে যাতে সেই লিঙ্ক যাতে পড়ে যায়, চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো এবং তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে এই অম্বাবুচির মহা মাহাত্ম্য কথা তোমরা ছড়িয়ে দাও। কিভাবে অম্বাবুচি করতে হয়, কিভাবে অম্বাবুচির নিয়ম কানুন সমস্ত জানা দরকার। অম্বাবুচি নিয়ে এতদিন মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা, ঠাকুরের মুখ ঢেকে দেওয়া, ঠাকুর নিয়ে যে খেতে না দেওয়া, আর অনেক দশ মানুষের দশ নানা মনের যেমন কথা বলে না, নানা মত, সেরকম 10টা মানুষের 10 রকম মত। কেউ অনেকে দূর থেকে ঠাকুরকে পুজো দেয়, ঠাকুর চাপা দিয়ে, কেউ আবার ঠাকুরকে এই সময় স্পর্শ করে না। আদেও শাস্ত্র কতটা, এই জন্য সনাতন শাস্ত্র আমাদের এর জন্য কি নির্দেশ দিয়েছে সেটা আজকে আমি জানবো। অম্বাবুচি হচ্ছে আমাদের আষাঢ় মাসের ঠিক বর্ষা, যখন বর্ষা শুরুতেই আমাদের এই অম্বাবুচি শুরু হয়। অম্বাবুচি শুরু মানেই আমাদের বর্ষার আগমন বার্তা এবং প্রকৃতি পরম আমাদের এই যে প্রকৃতি, অর্থাৎ সেই মা, যেই প্রকৃতি মা যখন রজস্বলা হয়ে থাকে, আমরা এখানে যখন পাই, সেই যখন ধরিত্রী মা যখন রজস্বলা হয়ে এবং প্রকৃতি যখন রজস্বলা হয়ে থাকে, সেই সময় আমরা এই অম্বাবুচিটাকে ধরা হয়। এই অম্বাবুচি কিন্তু জ্যোতিষ মতেও এই অম্বাবুচিকেও কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। এই অম্বাবুচি লাগছে রবিবার, অর্থাৎ আগামীকাল রবিবার দুপুর 22 তারিখ রবিবার দুপুর 2টো 57 মিনিটে এই অম্বাবুচি লাগছে এবং অম্বাবুচি ছাড়ছে বুধবার দিন রাত্রিবেলা 3টে 21 নাগাদ এই অম্বাবুচি ছাড়ছে। আবার প্রত্যেককে বলবো, অম্বাবুচি লাগছে রোববার অর্থাৎ 22 তারিখ দুপুর বা 2টো 57 মিনিটে এবং অম্বাবুচি ছাড়ছে হচ্ছে তোমার বুধবার রাত্রি 3:21 গতে। কিন্তু এই অম্বাবুচি তো লাগলো, লাগা মাত্রই অনেকে কি করছে, ঠাকুরের মুখ বড় বড় লাল লাল শালু কাপড় দিয়ে ঢেকে দিচ্ছে। এইটা এইবারে যারা যারা জানো না এখনো অবধি, আর যারা আমার শিষ্য ভক্ত, যারা আমাদের এই করুণাময়ী তারা দরবারের সঙ্গে, দিব্য দরবারের সঙ্গে যুক্ত, এছাড়া আরও অনেক পডকাস্ট, আরও বহু বহু চ্যানেল থেকেও অনেক সাবধান করেছে। আর শুভঙ্কর শাস্ত্রী তো এর আগের বছরও বলে গেছে, যারা বহু মানুষ শুনেছে আর যারা জানে না তাদের ক্ষেত্রে অবশ্যই জানা দরকার। জেনে যদি কোনো ভুল করা হয় সেটা কিন্তু কখনোই ভগবান সেটা ক্ষমা সাপেক্ষ থাকে না। যারা জানে না, অজান্তে করা জিনিসটা আলাদা, আর জেনে শুনে কোনোদিন একটা ইষ্টকে না খাইয়ে রাখা সেটা কিন্তু খুবই কিন্তু মহাপাপ সমতুল্য। তোমার আজকে কেউ আছে কালী মন্ত্রে দীক্ষিত, কেউ আছে শিব দুর্গা মন্ত্রে দীক্ষিত, কেউ আছে শক্তি, যে কোনো শক্তির দেবীর মন্ত্রে, দেবীর মন্ত্রে দীক্ষিত আছে। সেই ইষ্ট আগে প্রথম জানতে হবে যে তুমি গুরু আর ইষ্ট ভগবান আমাদের জীবনে সর্বপ্রথম গুরু এবং ইষ্ট। আজকে যে কোনো কিছু করতে গেলেই আমাদের যেমন গুরু ছাড়া, সেগুলোর সান্নিধ্য ছাড়া কোনো কিছুই যেমন অসম্পূর্ণ, ঠিক সেরকম ইষ্টর কৃপা ছাড়া আমরা কোনো দিকে তো চলার পথে সেটা এগিয়ে যেতে পারি না। কারো কৃষ্ণ, কারো কালী, ঠিক সেরকমই এই অম্বাবুচি মানে কেউ যারা অনেককে দেখা যায় ছেলে ঠাকুর যারা আছে সে পুরুষ ঠাকুরদের খেতে দেয়, আর নারী ঠাকুর যারা আছেন অর্থাৎ দেবীর মুখমণ্ডলটাকে তারা লাল শালু দিয়ে আচ্ছাদন করে দেয়, দিয়ে তার সামনে কোনো রকম না পরে খেতে, আবার কোনো কোনো জায়গায় দূর থেকে খেতে দেয়। এইগুলো একদম চলবে না। কেন? কারোর যারা ইষ্টমন্ত্রে দীক্ষিত যারা আছো তারা ইষ্টকে কখনো না খাইয়ে কখনো নিজে সেই খাবারটা খাও কি করে তোমরা? সেই প্রথমত তোমার মনে হচ্ছে না যে তোমার মা ঘরে যখন রজস্বলা হচ্ছে, তোমার প্রত্যেকটি মেয়েই প্রত্যেকটি মাসে তার পিডিএফ হচ্ছে প্রত্যেকটি মাসে, আর পরম প্রকৃতি হচ্ছে আমাদের মা, সেই মা যোগ মায়া মা যখন এ হচ্ছে তাহলে তার জন্য কোথায় শাস্ত্রে লেখাও আছে এটা আমার জানা নেই যে তাকে সময় তাকে খাওয়া দাওয়া সব টোটাল বন্ধ করে এক ঘরে করে দেওয়া, এটা কোনো নারী কি দেখাতে পারবে যে কোনো যখন প্রকৃতির কোনো নারী মেয়ে ছেলের যখন পিরিয়ডস হয় বা রজস্বলা হয় তখন সে কি না খেয়ে থাকে এই কটা দিন? সে কি এক ঘরে হয়ে থাকে, নাকি সে কারোর মুখ দেখে না, নাকি সে কারোর স্পর্শ নেয় না, বা তার রান্না করা খাবার তার ছেলে স্বামী তার খায় না? এটা আগে প্রথম জানতে হবে। রজস্বলা যখন হয় এটা হচ্ছে মানে অব্রাহ্মণদের কিছু ছড়ানো, যেই ব্রাহ্মণ ধর্ম নামে পৈতে গলায় নিয়ে সে ধর্মর নামে ধর্ম এককলা শাস্ত্র না পড়ে সে কি করব মানে যা পৌরোহিত্য করে মানুষের যে ভুল ভ্রান্তিগুলোকে ভেঙে দেওয়া, এটা ব্রাহ্মণের ফার্স্ট কর্ম। সাধারণ মানুষের পরে আমি দোষ দেওয়া করবো। সেই ব্রাহ্মণগুলোই ঘরে অনেক সময় দেখা যায় যে এরকম দেবী পুজো পাঠ অনেক সময় দূর থেকে হচ্ছে। আরে কোন কালের ব্রাহ্মণ কে জানে? কালীঘাট কিন্তু আগে দেখতে হবে বড় বড় সতীপীঠ। আমি যে বিশেষ করে কালীঘাট, নলাটেশ্বরী, তারাপীঠ, দক্ষিণেশ্বর, যে যত সতীপীঠে এই সময় দেবী পূজা পাঠ যেমন চলছিল তেমনই চলে। মায়ের গর্ভগৃহ খোলা যেমন ছিল ঠিক তেমনই পুজো পাঠ সব কিছুই চলে। তারাপীঠে যাও, জমজম করে দেবী পুজো যেমন চলছিল তেমনই সবই চলে, কিন্তু কোনো রকমভাবে তাকে মুখমণ্ডল তাকে ঢেকে দেওয়া এরকম কিন্তু কোথাও পাওয়া যায় না। কি করবে তাহলে? যারা অমাবুচি এই সময়, যারা ব্রতী দ্বিজ, তাদের এই সময় মানতে হয়। অর্থাৎ যারা ব্রাহ্মণ, যারা বিধবা অর্থাৎ ব্রতী, আর যারা তন্ত্রোক্ত পূর্ণাভিষিক্ত, যাদের রাজ্যাভিষিক্ত বা যাদের পুরো ঘোর মন্ত্রমতে বা ঘোর তন্ত্রোক্ত মতে অভিষেক বা দীক্ষা যাদের হয়েছে, তারা এই সময় সম্পূর্ণভাবে তারা এই সময় সাকার খাওয়া অর্থাৎ গরম না খাওয়াটা চেষ্টা করবে। ফল আহার করা, কোনো রকমভাবে এগুলো খাবার যদি একান্ত দুবেলা ফল না খেতে পারো সেই ক্ষেত্রে নিরামিষ ভক্ষণ করা। এই সময় বেশি বেশি করে জপ করতে হবে, যাদের সে সাধারণ মানুষ হোক আর যারা তন্ত্রোক্ত অভিষিক্ত যারা হোক, সেই সময় বেশি বেশি করে অবশ্যই জপ করতে হবে। এই সময় জপ করলে, এই সময় কোনো রকম পুরুষচরণ করলে, এই সময় কোনো রকম সাধনা করলে পরে সেই মন্ত্র অতীব তাড়াতাড়ি সিদ্ধি হয়। যেমন গ্রহণের সময় যেমন কোনো রকম মন্ত্র পুরুষচরণ করলে সিদ্ধি হয়, বিশেষ বিশেষ যোগ, দীপান্বিতা কালী পূজা, নবরাত্রি যোগ, রথযাত্রা, দোলযাত্রা, এক একটি মহা মহা যোগে যেমন কোনো রকম কার্য করলে যেমন সিদ্ধি লাভ হয়, ঠিক এই অমাবুচি চলাকালীন কোনো যদি জপ সংখ্যা, যে গুরু হোক ইষ্ট হোক, সেই জপ সংখ্যা যদি বেশি করে বেশি করে জপ করা যায়, সেই জপ কিন্তু অতীব ফলপ্রদ হয়। জপ করার পর জপ সমর্পণ করতে হবে প্রত্যেককেই। জপ কখন শুধু গুরুর জপ মাথায় করবে, ইষ্টর জপ হৃদয়ে করবে। যদি সন্ধ্যার পর সন্ধ্যাহ্নিক করার পর ত্রিসন্ধ্যা যারা করে থাকে, তারা ত্রিসন্ধ্যা করার পর কিন্তু মুখমণ্ডলের সামনে রেখে করমালায় সে বা মালাতে জপ হবে, জপ করাটা বেশি করে যাবে। এই কদিন যত তান্ত্রিক জ্যোতিষ যারা আছো, কোনো রকমভাবে অগ্নি জ্বালিয়ে কোনো রকমভাবে যারা নিত্য হোম কর্মাদি করা থাকে, এই তিনটে দিন, এই চারটে দিন কোনো রকমভাবে আলাদা করে অগ্নি প্রজ্বলিত করে কোনোভাবে আগুন জ্বালিয়ে হোম কর্মাদি করা যাবে না। এমন এইবারে অমাবুচির মধ্যে অর্থাৎ 24 তারিখ অমাবস্যা পড়েছে, অনেক জায়গায় মায়ের কিন্তু হোম হবে, কিন্তু আমি এই সময়টা বিশেষ করে বলবো মায়ের পুজো পাঠ যেই সব জায়গায় প্রতিষ্ঠা হচ্ছে, সেই যদি কালী পুজো থাকে, সেই কালী পুজোর সেক্ষেত্রে হোম যদি করে থাকে সেটা করা যেতে পারে, তার জন্য অতটা কত ক্ষতি হবে না। কিন্তু যদি এই অমাবস্যা অনেকে বশীকরণ, উচ্চাটন, বিচ্ছেদ করবার জন্য যদি কেউ হোম করার চেষ্টা করে আলাদা করে অগ্নি প্রজ্বলিত করে এরম মনস্কামনা নিয়ে, সেটা কিন্তু করা যাবে না। হোম তাহলে যদি করতে হয় বা যজ্ঞ করতে হবে, যারা যেটাকে বলা হয় ত্রিরাত্রি হোম, সেটাকে একটানা হোম যেটাকে বলা হয়, সেই একটানা ত্রিরাত্রি হোম অগ্নি যদি করা যায় তাহলে মানে আজকে সেইভাবে অগ্নি না বিসর্জন করে, না বিসর্জন শব্দের অর্থ হচ্ছে না নিভিয়ে যদি একটানা অমাবুচি লাগা থেকে শুরু করে শেষ পর্যন্ত অবধি যদি অগ্নির নামে, দেবীর নামে সেখানে আহুতি বিভিন্ন দ্রব্য দ্বারা বিভিন্ন সেইভাবে যদি দেবীর যোগ করা যায় তবু করা যেতে পারে, কিন্তু অমাবুতির মাঝখানে অগ্নি জ্বালিয়ে কিন্তু আগুন জ্বালিয়ে কিন্তু হোম করা যাবে না। এটি কিন্তু অশাস্ত্র, এটা কিন্তু শাস্ত্রে তাহলে কিন্তু মানে হানি হয়, মানে শাস্ত্রে এইখানে কিন্তু শৃঙ্খলাবদ্ধ, অর্থাৎ শাস্ত্র বলছেন পুজো পাঠ সব করা যাবে। এই সময় গরম রান্না করা খাবার যারা বিশেষ করে বিধবা তাদের খেতে নেই। নতুন করে আগুন জ্বালিয়ে কোনো রকম দেবীর হোম করা অমাবুচির মধ্যে সেটা কোনো মতেই করা যাবে না। দেবীকে কোনো রকমভাবে কোনো দেবদেবীর চিত্রপট, একমাত্র মা কামরূপ কামাখ্যার মূর্তি বা চিত্রপট ছাড়া কোনো দেবদেবীর মূর্তিকে, তারা মা হোক, কালী হোক, বগলা হোক, ছিন্নমস্তা হোক, যেই হোক না কেন, লক্ষ্মী ঠাকুর হোক, তুলসী ঠাকুর হোক, যেই ঠাকুর হোক না কেন, কোনো রকমভাবে তার মুখমণ্ডল ঢাকার কোনো রকম প্রয়োজন নেই। সবাইকে ফুল জল যেমন দেওয়া হচ্ছিল ঠিক সেমনভাবেই দেবে। অবশ্যই এই সময় দেবীকে আম দুধ দেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকে পাথর বাটি হোক, কাঁসার বাটি হোক দিয়ে আম দুধ দেওয়ার চেষ্টা করবে দেবীকে। আর এই সময় মাটি খোঁড়া কোনগুলো বারণ, মাটি খনন করা কোনো মতে যাবে না। কেন যাবে না? মাটি হচ্ছে বসুমাতা। এই সময় পৃথিবীতে এই সময় পরমা প্রকৃতি খুব নরম অবস্থায় থাকে। এই সময় মাটি খোঁড়া, কোনো রকম গাছ লাগানো এইগুলো করা যাবে না। এতে হচ্ছে কিন্তু ব্রহ্মহত্যা ব্রহ্ম পাপের সমতুল্য হয়, ব্রহ্মহত্যার সমতুল্য পাপ, অর্থাৎ গোহত্যা পাপ করলে যেমন ব্রহ্ম মানে পাপ সমতুল্য, সেরকম কিন্তু দেখা যায়। মাটি খনন করা যায় না কোনো রকমভাবে। অনেকে এই সময় কোনো রকম দেখা যায় যে তারা মানে কি বলবো এক কথায় যে সিঁদুর পরে না, অনেক গৃহস্থী মানুষের দেখা যায় যে যারা সধবা নারী সিঁদুর পরে না, আলতা পরে না, সেটি পরা সেটাও কিন্তু শাস্ত্রে কোথাও লেখা নেই। কেউ যদি মনে করে মায়ের উদ্দেশ্যে সিঁদুর টিঁদুর পরবে না, সে নাও পরতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আর যারা গৃহস্থ মানুষ এই সময় মাছ টাছ যদি খায় মনে করে সেটা খেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। আর যারা অম্বুবাচী পালন করে তাদের জন্য অবশ্যই ঠাকুর টাকুর সবই সে দিতে পারবে। নিচে সমান করতে হবে খড় বিছিয়ে, বা খড় যদি না হোক খড় হোক কুশ হোক, দুটো বা চাদরের তলায় বিশেষ করে বিধবা পতি যারা আছে তারা দিয়ে দিয়ে এই কদিন করতে হবে। ফল টল খেতে হয়। আর দুধ আম খেতে বলে কেন এই সময়? আম দুধ বলা হচ্ছে সায়েন্টিস্ট ব্যাখ্যাতেও বেশি করে খেতে। এতে কি হয়, আমাদের এই সময় সর্ব বর্ষার আগমন, সর্ব বিভিন্ন সরীসৃপ বিভিন্ন কিছুর এই সময় প্রাধান্য, কীর্ণ কীট বিভিন্ন প্রাধান্য হয় এবং শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য কিন্তু এই আম দুধ খাওয়ার উল্লেখও কিন্তু আছে। এই হচ্ছে বিষয় অমাবুচিতে। তাহলে আমি প্রত্যেকে বলে দিলাম ঠাকুর কোনো মতে ঢাকবে না, এতে কিন্তু পাপ সমতুল্য হয়। ভগবানের মূর্তির চিত্রপট কোনো ঢাকা বা দেবীকে দর্শন করবে না কেন? দেবী যদি অসুচি হয় তাহলে গোটা পৃথিবীময় অসুচি। মা কখনো অসুচি হতে পারে? মা মুখ হচ্ছে মা দেখে তুমি বলছো দুর্গা দুর্গা নাম জপ করে সর্বকাজে গেলে সেই কার্য সিদ্ধি হয়। সেই দেবী যদি অসুচি হয় তাহলে গোটা জগৎময় অন্ধকার হয়ে যাবে। মা কখনো হচ্ছে একমাত্র এই অম্বুবাচী কামরূপ কামাখ্যা ধাম, যেহেতু দেবীর যোনি অঙ্গ এখানে পতিত হয়েছিল, এই কামরূপ কামাখ্যা ধামেই এই অম্বুবাচী যাত্রা শুরু হয়। দেবীর এই অম্বুবাচী প্রবৃত্তি থেকে নিবৃত্তি অবধি এই অম্বুবাচী হয়। এই কটা দিন দেবীর একমাত্র কামাখ্যা ধামেই দেবীর গর্ভগৃহ বন্ধ থেকে, তা বলে কিন্তু পুজো পাঠ ভিতরে বন্ধ থাকে না। দেবীর ওই সময় গুপ্তভাবে পঞ্চমকারে কিন্তু ভৈরবী সাধন সহ কিন্তু এখানে দেবীর মহাজনী অঙ্গে বিশেষ করে পুজো পাঠের উল্লেখ করা হয়। মহা ধুমধাম ব্যাপী সেখানে পুজো পাঠ হয় মায়ের যোনি, অর্থাৎ দেবী যোনি আমাদের হচ্ছে তন্ত্রের যোনি পূজা, মহাপূজা কামাখ্যা কামদায়িনী। এই সেই কামরূপ কামাখ্যা ধামে মায়ের সেইখানেই একমাত্র অম্বুবাচী পার্বত হয়। আর একটা কথা অনেকে ভাবতে পারে যে অম্বুবাচী তাহলে কামাখ্যা ধামে পালিত হচ্ছে, মানে কামাখ্যা ধামটা কি অসুচি তলে হচ্ছে? কোনো দিন কোনো অসুচ কাকে বলে? আজকে সূর্য কামাখ্যা ধামে কেন পালিত হচ্ছে? কারণ এটা দেবীর সেখানে যোনি অঙ্গ পতিত হয়েছিল। যেমন চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ যদি ভারতবর্ষের দৃশ্য থাকে তখন কি হয়, ভারতবর্ষের মানুষই সেটা মানে। যদি এখন দেখা যায় সেটা নেপালের দৃশ্য হচ্ছে, তাহলে নেপালের মানুষের উপরও সেটা নেগেটিভ ঊর্জাটা পড়ছে। তখন নেপালের মানুষকে অনেক দেখা যায় ভারতবর্ষের দৃশ্য নয়, তার মানে ভারতবর্ষের উপর প্রভাব পড়ছে, পৃথিবীর সেটা গ্রহ কানেক্টের উপর পড়ছে, তাহলে ভারতবর্ষের মানুষের মানার কোনো দরকার নেই, এটা নেপালের মানুষের জন্য।
যেইখানে গ্রহণের প্রভাব পড়ে সেইখানকার মানুষকে মানতে হয়, কিন্তু যেখানে প্রভাবটা পড়ছে না তার জন্য সেইখানে মানুষকে মানার প্রভাব করতে হয় না। কিন্তু তা বলে গোটা আবার গ্রহণের ক্ষেত্রে কি হয়, এই গ্রহণের উপরে প্রভাব পড়ে গ্রহের যে 12টি ভাবের, গ্রহর যে 12টি রাশির উপর কিন্তু সেটা নেগেটিভ পজিটিভ একটা ভাইব্রেশন পড়ে। কি সেরকমই কামাখ্যা মায়ের এই অম্বাবুচি হচ্ছে, যেহেতু দেবীর যোনি অঙ্গ ওখানে পতিত হয়েছিল, আর সেই ক্ষেত্রে এই জিনিসটা ওখানেই প্রাধান্য দেওয়া হবে, ওইখানেই কিন্তু বিশেষ করে উৎসব হবে। আর তা এবার প্রশ্ন হতে পারে যে মা তো সব একই, মা সব তাহলে ওইখানে পতিত হবে, তাহলে আদার্স পৃথিবীর কেন মা যদি একই অঙ্গের মধ্যে দেবী কালী যা, মা কামাখ্যা তা, মা বগলামুখী তা, মা লক্ষ্মী যদি একই হয়ে থাকে তাহলে ওইখানেই শুধু পতিত হবে, আদার্স কেন জায়গায় নয়? ভগবান তো সব এক। এরও তথ্য কি বলছে শাস্ত্র, যেহেতু সব দেবী একটি মহাসতীর যখন অঙ্গ, দেবী আমাদের হাত থেকে তো কখনো মানুষের হাতের কাজ আলাদা, পায়ের কাজ আলাদা, মুখ থেকে আমাদের কথা বলার ভগবান ক্ষমতা দিয়েছে, এবং যোনি অঙ্গ থেকে কোনো কিছু সৃষ্টিকে বোঝানো হচ্ছে, সেই সৃষ্টির আমাদের সবকিছুই হচ্ছে যোনি অঙ্গ থেকে একটা পৃথিবীর মা সন্তানের সৃষ্টি করছে, একটা গা, সেই সৃষ্টি অঙ্গ হচ্ছে যোনি, সেই সৃষ্টির যে মুহূর্ত অর্থাৎ বর্ষার আগমনের সূচিতে এই যে জল পড়ছে, পৃথিবীর রজস্ময় শলা হচ্ছে, এতে কি হচ্ছে নানা রকম ভাবে গাছপালা সমস্ত নতুন করে ধান সমস্ত কিছু ফুলে ফেপে উঠবে, সমস্ত কিছু গাছপালা উঠবে, অর্থাৎ সমস্ত কিছু সৃষ্টি, প্রকৃতি সৃষ্টির মানে সবকিছু নতুন করে যেটাকে এক কথা বলা হয় যে সমস্ত কিছু সৃষ্টির মুহূর্ত, সেই অম্বুবাচী জানে এই ক্ষেত্রে একমাত্র কামাখ্যা ধামে দেবী যেহেতু যোনির এই অঙ্গ পড়েছে, সেই ক্ষেত্রে ওইখানেই ওটা পালনযোগ্য। আদার্স দেবীর সব এক হতে পারে, কিন্তু দেবীর ওই অঙ্গ তো আর আদার্স কোথাও পতিত হয়নি, একমাত্র তন্ত্রপীঠ কামাখ্যাতে পতিত, সেই জায়গায় ওই দিন পালিত হবে। এছাড়া আর একটা কথা বলছে, যারা বামমার্গী সাধনা করে, যারা বিরাচারী সাধক যারা আছে, এটা সাধকদের জন্য, সাধারণ মানুষদের জন্য না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই বিরাচারী বা বামমার্গী তারা এই সময় গুপ্তভাবে দেবী সারাদিন পুজো পাঠ সব হবার পর গুপ্তভাবে রাত্রি নিশাকালে 12টা 12 মিনিটে সেটি দেবীর গর্ভগৃহ বন্ধ করে বা তার সামনে কোনো কাপড় আচ্ছাদন করে সেইখানে গুপ্ত দেবীর সম্মুখে পঞ্চমকার ভাবে দেবীর মহাপুজো করতে হবে এবং দেবীর সামনে সে বিভিন্ন রকম মদ্য, মাংস, মাছ এই সমস্ত কিছু তন্ত্রের যাবতীয় যে ঊর্জা সেগুলো দিয়ে দেবী বিশেষ করে পুজো হবে। যারা দক্ষিণাচারী তাদের জন্য নয়, যারা পূর্ণ কৌল যারা বীরাচারী বা যারা বামমার্গী সাধনা করছে তাদের জন্য এটা। সাধারণ মানুষ মায়ের ভগবানের পুজো জপ আহ্নিক করবে। অবশ্যই এই সময় যদি কোনো রকম জপ টপ বেশি করে করা যায় অবশ্যই ভালো হবে। আর একটা কথা আমি বলে দিব, ওই 22 তারিখ বা 24, এই 24 তারিখে যে অমাবস্যার জন্য ঘর মা কালীর পুজো বারবার করে অনেক জায়গায় হোম হবে। আমি বলবো হোমটাকে এই দিন যদি একটু অ্যাভয়েড করা যায় তাতে ভালো হবে। এই হচ্ছে বিষয়। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আবার কি মা করুণাময়ী তো তোমার সামনেই আছে, কোনো কিছু তোমার আপদে বিপদে সমস্ত কিছুতে এই ব্রহ্মময়ী করুণাময়ীকে ওখান থেকে একটি চামেলি তেলের প্রদীপ জ্বালাও, একটি ধূপকা, 5টা ধূপকাঠি জ্বালাও, আর একটি গোলাপ জল নিয়ে দেবীর পাদপদে ঢালতে ঢালতে তোমার মনস্কামনা বলো। যারা আসতে পারছো না মায়ের এই চিত্রপট তোমরা গৃহে স্থাপন করো, মাকে ওখানেই পুজো করো। যারা যেখান থেকে যে দেখছো অবশ্যই একটা কমেন্টে লেখো কি বিষয় জানতে চাইছো, কি বিষয় বুঝতে পারছো না। আজ এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকো। ব্রহ্মময়ী করুণাময়ী তোমার জীবনে চৈতন্য করুক, মঙ্গল করুক, সর্ব অশান্তি থেকে, সমস্ত শত্রু ভয় থেকে, স্বামী স্ত্রীর মালিন্য থেকে, সব দিক থেকে তোমার যাতে মা সুরক্ষা রাখে, এই মা করুণাময়ীর কাছে এই প্রার্থনা করে আজ এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত করলাম। অম্বুবাচী নিয়ে আর কোনো রকম আর মানুষের মধ্যে সন্দেহ থাকবে না আশা করি। অম্বুবাচী যেইভাবে হলে ঠিক এইভাবে যদি পালন করা যায়, অম্বুবাচীর যে মাহাত্ম্য এবং অম্বুবাচীর যে শৃঙ্খলাবদ্ধ খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটি বাড়ির মধ্যে যে একটা অম্বুবাচী নিয়ে মানুষের মধ্যে যে একটা ভ্রান্ত ধারণা সেটাও ক্লিয়ার হবে। আর অম্বুবাচীর দেবীর কোপও যাতে পরিবারের উপর না করে, আজ সেই অনুষ্ঠান এই ওই সকলের জন্য। জয় মা তারা।